দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন এক বাইক চালক। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের আরান্টি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের তিলকচক এলাকায়। জানা গেছে, একটি বাইক তিলকচক থেকে কাবলে যাচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা অপর একটি বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় গুরুতর আহত হন এক বাইক চালক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। এরপর স্থানীয়রা আহত বাইক চালককে উদ্ধার করে দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কোথাও গিয়েছিলাম বলতে টোটো দেখতে যাচ্ছিল, কি করে অ্যাক্সিডেন্ট করলাম বললাম, আমি এদিক দিয়ে আসছিলাম, ও এসে সাইডে মারলো, আমি পুরো একদম উল্টে পড়ে গেছি। কোথাও যাইনি, আমি টোটো দেখতে যাচ্ছিলাম এতে। হ্যাঁ, আমার এই হাতটা গেছে, নাম্বার হয় না এখন, নতুন গাড়ি, আমার গাড়ি বাড়ি রাখা নয়, পার্থ নন্দী। আর গাড়ি আমার নয়, গাড়ি এখানেই একজন সে আছে, সামনেই আছে।
একজন হসপিটাল, একজন ডাক্তার।
একজনের যা হয়েছে, এই গাড়ি নয়,
এই গাড়ি, এই তো ভেঙে গেছে গাড়িটা।
এই গাড়ির সঙ্গে আর বুলেট হয়তো বুলেটের যেটা ছিল।
সবাই দেখেছি, তোমরা পিছিয়ে এসছো, আগে চলো, আমরা তো এখানে আমরা তো দেখেছি বলি তো তোমরা আমরা তো সেইটাই বলছি, এইটাই তো সবাই বলছি, এই তোমাদেরকে বলছি
এর একা দোষ নেই, দু দু পক্ষেরই দোষ আছে।
আমরা এইটাই বলছি,
আমরা ছিলুম এখানে বসে, আমরা এখানে ছিলুম বসে এখানে।
হ্যাঁ, এখনো বলে যাচ্ছি তোমাদেরকে, এখনো ওর দোষও নেই, জিজ্ঞেস করে ইয়ে করে ছেলেগুলো বলে যাচ্ছে, আরে ইয়ে করে সব ছেলেগুলো।
একা দোষ নেই, ওরও দোষ আছে।
দিলে হবে না, ওর দোষ আছে। হ্যাঁ।
এইটাকে জিজ্ঞেস করো, এইটাকে জিজ্ঞেস করো, একে জিজ্ঞেস করো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।